নাম আসাদুল।
আচ্ছা, আপনি এই যে ইট ভাটাতে আপনি আজ কত বছর কাজ করেন?
আমি এসে 25 বছর করছি, এই ভাড়ায় 6 বছর করছি। আমি 25 বছর, আজকে 25 বছর কাম করছি ইট ভাটায় সঙ্গে জড়িত।
হুম। জি জি জি। জি জি জি।
হ্যাঁ,
তো ইট ভাটায় যে আপনি কাজ করেন, আপনি মজুরি পান কত?
মজুরি আমাদের ধরে ইট কাটি পয়সা, বুঝলেন, আমাদের 1000 হয়, 1100 হয়, 800 হয়, 900 হয়, এমনই হাইরি হয় আমাদের।
জি। হুম।
হ্যাঁ,
এই আপনার পরিবারের সদস্য কয়জন?
আমার পরিবারের সদস্য 6 জন। আমার সঙ্গে ধরে 40টা লোক কাম করে, তাদের পরিবারও 4টা 5টা লোক আছে, বুঝলেন।
ছয়জন। জি জি। জি জি জি। আপনার যে এখন যে বয়স, এই বয়সে আপনার কি অন্য কাজ করা সম্ভব?
না, আমার কোনো সম্ভব না, আমার এই লোকজন নিয়ে কাম করে লোকের পারে চলতে হবে। এই
তাহলে আপনি কি মনে করেন যে এই যে রাষ্ট্র যে বলছে যে ভাটা ভাঙিয়ে দেওয়া হবে, তাহলে এই ভাটাগুলো যদি ভাঙিয়ে দেওয়া হয় তাহলে আপনাদের মতো মানুষ কোথায় গিয়ে দাঁড়াতে পারে?
আমরা তো না খাই মরবো, আমাদের পরিবার বাঁচবে না তো, আমাদের যে পরিবার একটা বাঁচবে না, আমাদের সঙ্গে আমাদের ভাড়া চলতে হবে, চালু না
তাহলে আপনারা চান কি? সরকারের কাছে কি দাবি করেন?
সরকার চালু করে আমাদের ভাড়া চলতে হবে, না তো আমরা তো ভাত পাবো না।
সরকারের কাছে সবিনয় নিবেদন করব, সরকার যেন এই ভাটার বিরুদ্ধে কোনো প্রকারে
হ্যাঁ, আমাদের কাছে সরকারের কাছে নিবেদন, আমরা এই ভাড়া না চললে আমরা তো ভাত বিনে মারা যাবো। হ্যাঁ, আমাদের এই ভাড়া চলতেই হবে, নাই তো আমরা খাবো কি করে? আমাদের কোনো উপায় নাই, কোনো কর্ম করার উপায় নাই। এই কর্ম
আচ্ছা, এই ভাটা যদি না চলে তাহলে এই ভাটা যে সমস্ত কর্মচারী এখানে কাজ করে, আপনি কি মনে করেন যে এদের যদি কর্ম না থাকে এরা?
বিকল্প কাজ চাই।
কোনো বাধ্য হয় চুরি করতে হবে না, ডাকাতি করতে হবে, তাছাড়া উপায় নাই।
হ্যাঁ।
আমাদের এখন যেতে এই ভাড়া বন্ধ হয় আমাদের চুরি করে খাওয়া লাগবে, তাছাড়া কোনো উপায় নাই। নাই রোডে ডাকাতি করা লাগবে।
নদী ভাঙনে সব শেষ হয়ে গেছে,
হ্যাঁ, আমাদের নদী ভাঙনে একবার আমাদের যা সম্পত্তি ছিল সব হারিয়ে গেছে।
হুম।
হ্যাঁ, আবার যদি ভাড়া বন্ধ হয় তাহলে আমাদের এক চুরি করে আর ডাকাতি করে খাওয়া ছাড়া কোনো উপায় নাই। আমার আন্ডারে ধরেন যে 100 লোকের পেট চলে, তো এই ভাড়া যে বন্ধ হয় যায়, এই 100 লোক এখন ধরেন যে খারাপ পথ বেছে নেবে।
হুম।
বুঝছেন? আমার আন্ডারে 100 লোক কাম করে, সে 100 লোকের ধরেন কিছু না 100টা পরিবার।
হুম, অবশ্যই।
হ্যাঁ, এই পরিবার যদি এই কাম না থাকে তাহলে তো এরা অবশ্যই খারাপ পথে চলে যাবে,
তখন তো দেশের অবস্থা।
মানুষ এলাকার বেশি মানুষ হবে,
দেশে আরও বেশি খারাপ হবে। ভাড়া বন্ধ হলে মানে চূড়ান্ত খারাপ হবে, ঠিক আছে ভাই? সেখানে পথে ঘাটে রোড ডাকাতে লোকের ট্রেনের ছিনতাইকারী বেশি হবে। এই ভাড়া না চললে ছিনতাইকারী চোরটা বেশি হবে, সেখানে আমাদের তো উপায় নাই।
আবার অনেক অনেক শ্রমিকরা কাজ না থাকার কারণে নেশাগ্রস্ত দিকেও তো।
হ্যাঁ, নেশাগ্রস্ত হবে, এখন খারাপ পথ বেছে নেবে। এখন সংসারে তো অভাব অনটন হয়, তাহলে তো আর মানুষ ঠিক থাকবে না। আর যদি ভাত না পায়, সংসারে অশান্তি, এদিকে আবার খারাপ পথে লেগে যাবে সব লোকজন।
আচ্ছা, আপনি সরকারের কাছে জোরভাবে কি দাবি করতে চান?
আমি সরকার জোর দাবি করতে চাই এই ভাটা চলতে থাকবে, এই ভাটা বন্ধ হবে না। এই ভাটা মোটামুটি 2, 4, 5 কোটি লোক কর্ম করে খায়, তাহলে আমাদের উপায় হবে কি এই ভাটা বন্ধ হলে?
ভাটা যেন বন্ধ।
আর সরকারের ক্ষমতা নাই এই 5 কোটি লোকের কর্মসংস্থান দান করার ক্ষমতা নাই, তাহলে আমরা কোথায় যাব?
আমার নাম মুমতাজ পরামানিক।
আপনি এই ভাটাতে কর্ম করেন?
জি।
ভাটাতে তো আপনি শ্রমিক হিসাবে আছেন।
শ্রমিক হিসেবে আছি।
আচ্ছা, আজ কত বছর আপনি এই ভাটার এই কর্ম পেশার সাথে জড়িত?
আমি প্রায় 20 বছর মতন জড়িত।
20 বছর যাবত আপনি ভাটাতে কর্ম করেন।
জি জি।
এই 20 বছর যে আপনি কর্ম করেন, এ দিয়ে আপনার সংসার নিশ্চয় চলে?
দুই বেলা ডাল ভাত জোটে।
দুই বেলা ড্রাইভার জোটে।
জি
এখন যে দেশের সরকার বলছে যে ভাটা আর রাখা হবে না, ভাটা ভেঙে দেওয়া হবে, এ ব্যাপারে আপনার তো বয়সের শেষ জায়গায় আপনি অবস্থান করছেন, এখন যদি ভাটা ভেঙে দেওয়া হয় তাহলে আপনি কি কর্ম করা সম্ভব আপনাদের?
জি। এখন ভাটা ভেঙে দিলে পরে আমরা কি কর্ম করে খাবো, কোন জায়গায় যাব আর কি করে খাবো? আমার তো করণই নাই, বুঝছেন?
তো এখন আপনি সরকারের কাছে কি দাবি করেন?
আমি সরকারের কাছে দাবি করি যে আমার এই ভাটা যেন ভাঙা না হয়।
আচ্ছা, এই ভাটা যদি বন্ধ হয়ে যায় তাহলে ভাটাতে যে সমস্ত হাজার হাজার শ্রমিক কাজ করে, আপনার এই বয়সে আপনি কি মনে করেন যে এই শ্রমিকগুলা আগামীর যে সুন্দর বাংলাদেশ কি অসুন্দরের দিকে যাবে কিনা?
জি জি, অশুদ্ধ যাবে।
কারণ দেশে যে পরিমাণ পত্রিকার পাতা এবং টেলিভিশনের দিকে তাকালেই মনে হয় যে চুরি, ছিনতাই, ডাকাতি, লুট।
জি জি
তাহলে এই শ্রমিকদের কর্ম যদি বন্ধ হয়ে যায়, আপনি একজন ভাটা শ্রমিক হিসাবে আপনি বলেন যদি বন্ধ হয় তাহলে পারে কি অবস্থার সৃষ্টি হতে পারে
জি জি, অবস্থা খারাপ হবে, আবার দেশের অবস্থা খারাপ হবে।
দেশের অবস্থা? তাহলে বাংলাদেশ সরকারের কাছে আপনি কি দাবি রাখছেন?
আমি দাবি রাখছি যে আমার ভাটা বন্ধ হয় না এবং আমার যেন কাজ চলে, আমি যাতে দুই ভাত ডাল ভাত খাতে যেতে পারি।
কাট কি করো তুমি?
আহমেদ। এই ভাটায় কাজ করি।
ভাটায় কাজ করো। আজ কতদিন এই ভাটাতে কাজ করো?
ভাটায় 4 বছর ধরে কাজ করি।
তুমি কি বিয়ে করছো?
না।
বিয়ে করো নাই? তোমার বাবা মা আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, তুমি যে ভাটাতে কাজ করো, তুমি ওই কাজের টাকা কি করো?
কাজের টাকা বাসা দিয়ে বাপ মা আছে, ভাই আছে বড়, তাদের খাবার নিজে খাই, দুই বেলা এক মুঠো ভাত মনে করেন খাই।